পঞ্চম শ্রেণীর ছাত্রকে অপহরণ হাত পা বেঁধে শারীরিক নির্যাতন তারপর সেই ভিডিও করে বাড়ির লোককে পাঠিয়ে লক্ষ টাকার মুক্তিপণ দাবি না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি মারধরের সেই ভিডিও ভাইরাল ঘটনা থানায় জানালেও ঘুরিয়ে দেওয়া হয় কোনো অভিযোগ নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ ঘটনাটি ঘটেছে ইংরেজ বাজার থানার যদুপুরে যদুপুর অঞ্চল হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র অপহৃত বাচ্চাটি বিহারের কাঠিয়ার জেলায় বাবার বাড়িতে যাওয়ার নাম করে গত আট তারিখে বাড়ি থেকে অপহৃত দেওয়ারকে নিয়ে যায় অভিযুক্ত বৌদি তারপর রাতে ফোন আসে দু লক্ষ টাকা মুক্তিপণের সেখানে একটি ছোট্ট ঘরে হাত পা বেঁধে মারধর করা হচ্ছে তাকে বৌদি ও বৌদির প্রেমিকের বিরুদ্ধে অভিযোগ সেই হাত পা বাঁধা মারের ভিডিও বাড়ির লোককে পাঠিয়ে মুক্তিপণের অভিযোগ বারবার ভিডিও কল করে মারধর ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশীর হুমকি দিয়েও মুক্তিপণ চাওয়ার অভিযোগ ইংরেজবাজার থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশের পক্ষ থেকে কাঠিয়ার গিয়ে থানাতে অভিযোগ করতে বলা হয় ইংরেজবাজার থানার পুলিশের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ চার দিন হয়ে গেলেও কোনো ব্যবস্থা না হওয়ায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন কোনো ঘটনা ঘটেনি আমার ছেলেটাকে বলছে কি দেওয়া আমার ছেলে পিলে থাকলে নিয়ে যেত না চলে আসবো স্কুলে টাকা ঢুকে চলে এসে প্লাস্টার করবো ঘর আর ই করবো কপাট বানাবো এভাবে মিথ্যা কথা কয়ে লেগেছে ছেলে টাকা আমার ছেলে টাকা পাঁচশো টাকা দিবো কয়ে লেগেছে একটা মোবাইল দিবো কয়ে লেগেছে ছেলে টাকা দুধ খাওয়া ছেলে আমার এই দশ বছর ছেলে আমার যাইবে না লটালটি করে কাঁদছে টান কোথায় নিয়ে গেছে ওই বাবার বাড়ি যাওয়া বয়া দেয় ওই ছেলে যেটা ভালোবাসে ওই ছেলেটা তো ওই ছেলেটা তখন ছেলেটা তখন ইয়াতে ট্রেনে লেগেছে ট্রেন হলে ছেলেটাকে লেগেছে ওই যেটাকে ভালোবাসে ওই ছেলেটাকে সঙ্গে ছবিও আছে আমার কাছে ছবি কি হলো ওটা কি হলো আপনার ওটা আমার ছেলে হলো আর ওটা যেটাকে ভালোবাসে ওটা ওখানকারই ভালোবাসে স্যার খালাই তো ভালোবাসে আপনার বৌমা ওটা ওটা আমার বৌমা ছোট বৌমা হ্যাঁ ছোট বৌমা বাবার বাড়ির নাম করে নিয়ে গেছে পার্টি বলে काठियार में नाम दिया गया था बाबा पार्टी आते हैं काठियार ने किया है क्यों तो बोल रहे हैं क्यों बोल रहे हैं दूल्हा टकरा लिया है तेरे पैर टकरा फिसफिस करे पैर तबू

আমাদের বাড়িতেই ছিল তো বললো বাবার বাড়ি যাব তো ছেলে টেলে তো নয় ও বাচ্চা কাচ্চা নেই আমার একটা ছোটো দেওয়ার দশ বছর আছে ক্লাস ফাইভে পড়ে ওকে বললো চ ভাই আমার সাথে চ আজকে যাবো কালকে চলে আসবো বলে নিয়ে গেছে আমার শ্বশুরকে রাত দুটার দিকে ফোন করে বলছে কি তোমার ছেলেকে নিয়ে যাও নাহলে দু লাখ টাকা দিয়ে যাও আর যদি দু লক্ষ টাকা না দাও তোমার ছেলেকে পিস পিস করে কেটে বেড়ে তারপরে পাবা আমরা বলছি এত টাকা কোথায় পাবো তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে মারছে ওটার ভিডিও পাঠাচ্ছে ওকে খাবার খেতে দেয় না নিচে ঘুমিয়ে রেখেছে আরও পাশে সব জোড়া সবাই আছে দেখাইছে ই করছে হাত পা বেঁধে রেখেছে তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে ভিডিও পাঠাচ্ছে বলছে কি এখন কী হয়েছে আরও হবে যতদিন টাকা না দিবা ততদিন এভাবে ছেলেটাকে টর্চার করবো মারবো আর এরকম করে রাখবো টাকা ইতি না দাও লাহ যাবে আমাদের কাছে তো এত টাকা গরিব জানে কোথাও কোথায় থেকে পাবো ওটার জন্য আমরা আমার শ্বশুরটা অসুস্থ আমার শ্বশুর কান্নাকাটি করছে আমার শাশুড়ি কান্নাকাটি করছে বাড়ির সবাই কান্নাকাটি করছে ছোট বাচ্চা পুলিশের কাছে গিয়েছিলাম পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না কিছু বলছে না বলছে ওখানে যাও কাঠিহারে যাও লোকাল থানাতে যেতে বলছে তো আমরা ওখানে তো ওখানে আমরাকে কে ডাকছি কিনা ভয়ে গিয়ে যেতে পারে না কি ছোট বাচ্চাকে যখন বেঁধে রেখেছে তো বুড়ো মানুষ তো আরো বাঁধবে আরো টর্চার করবে তার জন্য সাহস করে কেউ যেতে পারে কতদিন আগে নিয়ে গেছে আট তারিখে নিয়ে গেছে আজকে কতদিন হলো তাও আজকে চার দিন হলো কি চাইছেন আপনি এখন কি চাইছি বাচ্চা টাকা চাইছি পুলিশ প্রশাসনকে বলছি ওরা অ্যাকশন নে আমাদের ভাই আমাদের বাড়ি যেন আসে এটাই আমরা চাই এখন আপনার কে হলো এটা আমার ভাই হলো দেওর সন্দেহ হচ্ছে ওরা যেরকম করে টর্চার করছে ভিডিও পাঠাচ্ছে মেরে ফেলে দিতে পারে কোনো বিশ্বাস নেই যতদিন টাকা না দিতে পারবো আমরা টাকা কোথা থেকে পাবো টাকা দিবো আর ই করবো তারা তো সবসময় বলছে মেরে ফেলে তো টাকা ব্যবস্থা হয় আমরা কিছু বলতেও পারি না তো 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 বাচ্চাটাকে টাকে টর্চার করতে আসে মারতে মারছে মারধর করছে ভিডিও দেখাচ্ছে ভিডিও আমাদের কাছে ভিডিও আছে আর অন্যজন আসছে তো আর সম্পর্ক আছে আমার দেওয়ারকে যখন নিয়ে যায় আর্ধেক ট্রেনে ওয়াটসঅ্যাপে ওর ছবি আছে ভিডিও করেছে ভিডিও আছে আমাদের সবুজার কাছে ও ছেলেটা বলছে কি দু লক্ষ টাকা নিয়েছেনা তোমাদের ছেলে পাবান না ওই বৌটার আপনার ওই ওই ভালোবাসা বলছে আর ভালোবাসা আছে বলছে কি ছেলেটাকে না নিয়ে যেতে পারবি তো আর মাকে নিয়ে لے নাও ওদের বাড়িতে ওকে নিয়ে এসে যা কলেরাটা করে যা সাহস করে কে যাবে আমার ছোট দেওরকে যখন মেরে ধরে ও টাকার কথা বলছে তো আরও টাকা চাপ দিবে কোথা থেকে পাবো আর মানুষ কে কোথা থেকে छुटाবো

ওর বাইরে যাওয়ার পরে বলছে আমার বাবার বাড়ি যাবো বাবার বাড়ি গেছে তো একা যাবে না যে আমার একটা ছোট ভাই আছে এগারো বছর এগারো বছরের ভাই আছে শোতে পেলে যাবো তো নিয়ে গেছে নিয়ে যে রাতে বারোটার সময় ফোন করছে বাবাকে এ ব্যাপার কি তোমরা দু লাখ টাকা নিয়ে তো তোমার ছেলেকে নিয়ে যাও নাহলে তোমার ছেলেকে মারা হবে তারপরে বলছে কি কেটে ফেটে পার্সেল করে পাঠাবো আমাকে বলেছে এটা ফোন করে দিয়ে তারপরে ভিডিও পাঠিয়েছে ভিডিও পাঠিয়ে বলছে যে এই দেখো এটা কি টর্চার তার থেকে বেশি টর্চার করব ভিডিওতে কি কি অবস্থা ছিল ভিডিওতে ভিডিও পাহাড় বাঁধা ছিল তিন ঘরে পড়েছিল মারধর করেছিল মারধর করেছে আমরা ইংরেজ থানা গেছি ইংরেজ থানাতে কোনো এফআইআর লেখেনি কি বলছে থানাতে কি বলছে থানাতে বলছে কি তোমরা ওই কাঠের থানা নকল থানা যাও ওখানে তার ডায়েরি করো তো ওখানে গেছি ওখানে বলছে না ওখানে বলছে কি এখানে যাত্রী আসো তোমাদের নকল থানাতে ডায়েরি নিয়ে আসো তারপরে এখানে কোনো এফআইআর দিচ্ছে না থানা থেকে কোনো ইয়ে করছে না কোন থানা কোন থানায় থানা গেছিল তোমাদের বাড়ি কোথায় আমার বাড়ি আমার বাড়ি হাই স্কুল দিদু মানে ও কোথায় ওটা নিয়ে গেছে কোথায় ওটা নিয়ে গেছে কাঠিয়ার তো কি চাইছো এখন আপনি ওরা চাইছে টাকা চাইছে আমাদের কাছে কই যে তুই টাকা নিয়ে আই তে নিয়ে যা দুই দুই কে ফোন করেছে কে এটা কে ফোন করেছে এটা ফোন করেছে ওর যে প্রেম করে ওই ফোন করছে আর ওর বাবা ফোন করছে আর ভাইটাকে টর্চার করছে

ভিডিও পাঠিয়ে ইয়ে করছে টাকা চাইছে হ্যাঁ ভিডিও পাঠিয়ে টাকা চাইছে তোমার নাম তোমার নাম আমার নাম সেলিম সেখ কে বললো তোমার ওটা আমার ভাই লাগে ছোট ভাই ছোট ভাই কয় ভাই তোমরা আমরা ছ ভাই তোমার বাবা কি করে আমার বাবা দেবে যায় আছে কে নাম বললো তোমার আমার নাম সেলিম সেখ